আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্টার ফ্যাশনে। আজ আপনাদের কিছু vegetable dye batik three piece দেখাবো। এই যে এটা হলো জামাটা। আপনার জামাটা হবে অর্গেন্ডির মধ্যে, সর্বোচ্চ অর্গেন্ডির মধ্যে খুবই উন্নত মানের। এটা আপনার জামাটা। এই যে এটা হবে ওড়নাটা। ওড়নার চারপাশে আপনার বর্ডার দেওয়া আছে, টার্সেল করা, বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে টার্সেল ওড়নাটা। কাপড়গুলো খুবই উন্নত মানের, ভেজিটেবল ডাই।
ভেজিটেবল ডাই, রং কস গ্যারান্টি পাবেন।
এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভাইয়েরা। আপনার যাদের পছন্দ হবে নিতে পারেন। এটা আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটা এক কালার হবে, স্লিভটা প্রত্যেকটা আলাদা দেওয়া আছে।
সেলোয়ারের কাপড় বেশি দেওয়া আছে পাইপিং এর জন্য জামাতে।
আপনার স্যালোয়ারের কাপড়টা একটু বেশি দেওয়া আছে, যারা জামাতে পাইপিং দিয়েও বানাতে পারবেন। এই যে এটা হলো আরেকটি কালার। এটা আপনার জামাটা, জামাটা এপিট ওপিট একই, আপনার দোনো পিঠই একই। এটা আপনার ওড়নাটা, এই যে এটা ওড়নাটা। আর এগুলো ইউনিক টার্সেল দেওয়া আছে, একটু আনকমন, সাইডে বর্ডার করা। এটা স্লিভ সালোয়ারটা। এই যে আরেকটি কালার, এটা হলো জামাটা, এটা ওড়নাটা। এই যে এটা আপনার ঝুল দেওয়া, প্রত্যেকটা বর্ডারের সাথে ঝুল দেওয়া আছে। এটা সালোয়ার স্লিভটা। এই যে আরেকটি কালার, এটা হলো আপনার জামাটা, জামাটা এপিট ওপিট একই। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা প্রত্যেকটা সাইডে বর্ডার দেওয়া আছে। এটা সালোয়ার, এই যে স্লিভটা। এটা হলো আরেকটি কালার। এই যে এটা ওড়নাটা। ভাইয়া ওড়নাটা কয় হাতের হবে?
পাঁচ হাত পুরা।
পাঁচ হাতের ওড়না আপনার, ঝুল দেওয়া। এটা সালোয়ার স্লিভ। এই যে আরেকটি কালার আপনার ঘর ঘরের মধ্যে, এটা ওড়নাটা।
এই যে ওড়নাটা আপনার বিশাল সাইজ, যারা নামাজ কালাম পড়েন, যারা একটু বড় ওড়না পছন্দ করেন, এই ওড়নাটা আপনারা নিতে পারেন। এগুলো ওড়না একবারে কাপড়ের খুবই উন্নত, মানে এই গরমে পরে খুবই আরাম পাবেন। এই যে এটা সালোয়ার, একটা স্লিভ। এই যে আরেকটি কালার দেওয়া আছে আপনার পেস্টের মধ্যে ডিজাইন করা। এই যে এটা ওড়নাটা আপনার আপনার রেড কম্বিনেশনের সাথে সাথে।
রেড কম্বিনেশনের সাথে
এই যে এটা সালোয়ার স্লিভটা, এটা মাস্টারের সাথে অ্যাশ টাইপের কালার, সামনে পিছনে একই ডিজাইন।
মাস্টারের সাথে অ্যাশ।
এই যে এটা আপনার ওড়নাটা, ওড়নার ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ওড়নাগুলো। আর এইগুলো আপনার বিএপি টার্সেল দেওয়া আছে। এটা সালোয়ার স্লিভ। এই যে আরেকটি কালার ব্লুর মধ্যে স্টাইপ। এগুলো একটু ডিফারেন্ট ডিজাইন পাবেন, যাদের পছন্দ আপনারা নিতে পারেন। আর এই যে ওড়নাটা, এই যে আরেকটি কালার, এটা আপনার জামাটা, জামাটা আপনার এপিট ওপিট একই হবে। আর ভাইয়া থ্রি পিসগুলোর প্রাইসগুলো কত করে পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। ভেজিটেবল ডাই, আপনার বিএপি টার্সেল করা, এগুলো প্রত্যেকটার সাথে আপনার সাইডে বর্ডার করা আছে, পাঁচ হাতের ওড়না। এই যে এটা সালোয়ার স্লিভ, এটা সালোয়ারে কাজ আছে। এই যে আরেকটি, যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যাদের বিজনেসের জন্য নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইস কিছু কম পাবেন। এই যে এই যে আরেকটি কালার, এটা ওড়নাটা আপনার। এই যে ওড়নাগুলো বিশাল বড়। প্যান প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আপনার যে কোনো থ্রি পিস ভেজিটেবল ডাইয়ের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটি যোগাযোগ।
জামার এপিট ওপিট একই। এটা আপনার ওড়নাটা, এটা আপনার গোলাপির সাথে সাইডে ডিজাইন আছে। এই যে ওড়নাটা, এটা সালোয়ার স্লিভটা। Viewers, shop name star fashion, দুইশো চোদ্দো number shop, level three, Subastu aroma centre, plain মসজিদের সাথেই। ফোন নাম্বারটা zero one seven one zero two five two three eight five, I T number zero one eight triple six seven triple zero two.
এই ছিল আমাদের আজকের কালেকশন।
দোনোটাতেই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।